গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ দোল পূর্ণিমা, তো শ্রীকৃষ্ণের দোল যাত্রা, তো খুব ভালো দিন আজকে। তো বাড়িতে পুজো হবে, পূর্ণিমা পুজো হবে, তারই আয়োজন চলছে। তো সকাল থেকে অনেক কাজ, ক্যামেরা ধরার কেউ ছিল না, তার জন্য আমি ক্যামেরা করতে পারিনি। তোমাদের দাদাভাই চলে গিয়েছিল বাজারে বাজার করতে, তো বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। বামুন ঠাকুর হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্য পুরো ভিডিওটা দেখো। আজকে খুব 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 সুন্দর একটা দিন। তো সারাদিন কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা পাশে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঠাকুরকে যখন তখন ঘরে ছিল বাতাসা রেখে দাও পূজা।
সব রকমের আবির নিয়ে এসেছে ঠাকুরের জন্য। তো সব রকমের আছে, ক রকমের আছে, 4 2 6 রকমের আবির আছে। ফুল নিয়ে চলে এসেছে, আর ফল টল সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে সন্দেশ। তো সব কিছু গুছানো আছে, খালি বামুন ঠাকুর আসার অপেক্ষায়। এবারে আবার এগুলো হয়ে গেলে রান্নার পর্ব আছে, তো সঙ্গে থাকো। তো আরও কি কি হয় না হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, সব রকমের আবির নিয়ে এসছে ঠাকুরের জন্য। আমি সব রকমের আবির এখানে সাজিয়ে রাখলাম ঠাকুরকে দেওয়ার জন্য। এখানে পুজো হবে, তো সব কিছু আয়োজন করে আমি ঢাকা দিয়ে রেখেছি। সব কিছু আয়োজন করে আমি এখানে ঢাকা দিয়ে রেখেছি। বামুন ঠাকুর আসলেই পুজো হবে। সব কিছু আয়োজন হয়ে গেছে। আর এখানে আমার ছেলে সব রকমের আবির নিয়েছে, তা দাদার পাপার সবাই পায়ে দিয়ে প্রণাম করবে। ঠাকুরমশাই এসে গেছেন বন্ধুরা, পুজো শুরু হয়ে গেছে।
আসছি।
সবাজ্যভ্যন্তর শুচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা সম্ভব ত্রায়ং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরহরি নমস্তে সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কার্য গন্ধপুষ্পং নম আদর্শতে কমলাসনায় নমঃ। ওম পৃথিত্যাধিতালোকা দিত্যং বিশ্বনাধিতা পঞ্চধার্মুক্তং কুচাসনম। ওম গঙ্গে যমুনে জৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলসন্ধু কুরু ভমরাদয় বারি সিঞ্চনমাত্রেণ পুষ্পদোষ বিনশতি পুষ্পাভনম বরদাবশবনে। ওম নমো গুরুভ্যো নমঃ পরম গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ। কর্মণ্যহং করিষ্যে বিষ্ণুরং তৎসৎ।
পুজো শুরু হয়ে গেছে বন্ধুরা, কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বিজয়কৃষ্ণ পরামাণিক দাস কাশ্যপুত্রসে Panchanan pramanik Das সদার পুত্র পরিজন বর্গ সর্বাপদ শান্তি গণপতি অভীষ্ট সিদ্ধিলাভ গণপতি নানা দেবতা যথা শক্তি শ্রী সত্যনারায়ণ পূজা কর্মণ্যহং
তো আজকে হোলির দিনে খুব আনন্দ করছি সবাই মিলে আমরা বাড়িতে। তো বাড়িতে পুজো হচ্ছে, ছেলে মেয়ে স্নান করতে গেছে, আর ছেলে পুজো হচ্ছে, মেয়ে স্নান করতে গেছে। তো পুজো হচ্ছে বন্ধুরা।
ওম ভবতু মস্তু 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 মস্তু। ওম নমো নারায়ণ বাসুদেবায় পুরুষোত্তমায় নমঃ ইন্দবে নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তো দেখো আমরা সবাই সেজে গেছি। তো পুজো হচ্ছে এখানে, শাঁখ বাজানো হচ্ছে,
ওম হং নমো রাধিকা।
শাঁখ বাজাচ্ছি।
এটা সেকেন্ড কে
পুজো চলছে।
তুলসী মঞ্চে একটু পুজো করা হবে। তুলসী মঞ্চ।
বাইরে তুলসী মঞ্চ আছে বন্ধুরা আমাদের, এখানে বাইরে পুজো হচ্ছে।
কারেণ সর্পয়ামি জগদ্ধাত্রী প্রদায়িনী বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় চ সরস্বতী বিষ্ণু ভক্তি দেবী সত্যবতী নমো নমঃ।
তো আমাদের দাদাভাই ভালোই সাপ্লাই দিচ্ছে, শাঁখ বাজাতে পারে।
হৃদয়গন্ধ রাধা কৃষ্ণ পঞ্চতত্ত্ব ভ্যো নমঃ গন্ধ নমঃ। ওম হ্লিং বলাম
ওই দেখো আমার মেয়ে পুজো হচ্ছে, স্নান টান করে নিয়েছে। এই দেখো আমার ছেলে এদিকে ঘুরছে, পুজো হচ্ছে। তুমি স্নান করোনি এখনো আজকে? আচ্ছা ঠিক আছে, এবার স্নান করে নেবে, ঠিক আছে।
জয় নিতাই গৌর
হরি লুট হচ্ছে বন্ধুরা,
হরে
প্রেমানন্দে হরি
দেখো।
কৃষ্ণ হরে কৃষ্ণ আসলে স্বামীজি
হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
প্রণাম করে।
সবাই একে একে প্রণাম করতেছে।
হরে হরে হরে।
হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলং কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তা এখন একটু পুজো কমপ্লিট হতে ঠাকুরকে দেয়া হয়ে গেছে হোলি। তো এবারে বাবা আছেন, বাবার পায়ে দিয়ে প্রণাম করব। তো চলে এসো।
আগে হনুমান দিলেন না, হনুমান হনুমান, এই যে তোমার হনুমানজি, হনুমানজি দেখ ভালো করে দেখ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ।
দেখে দাও তো।
দাদা পায়ে হ্যাঁ ঠিক আছে,
জিনিস বন্ধুরা তোমরা জানো না, তো তোমাদের দাদা ভাই কিন্তু একদম রং মাখতে পছন্দ করে না। তা আমি এখন তোমাদের দাদা ভাইকে একটু আবির মাখাবো, বেশ কিছু না আবির মাখাবো। দেখো তোমাদের দাদা ভাই রিয়াকশনটা কেমন করে, খালি তোমাদেরকে একটুখানি দেখাবো। কিন্তু আমি আড়ালে এসে আর রান্নাঘরে বলছি, তোমাদের দাদা ভাই কিন্তু শুনতে পাচ্ছে না, ঠিক আছে? তো চলো তোমাদের দাদা ভাইয়ের কাছে কি রিয়াকশনটা দেয়। আমি এই এক মুঠো আবির নিলাম, ঠিক আছে? তো চলো চুপি চুপি যাই, কি করে দেখি, চলে এসো আমার সঙ্গে।
আরে আমি কি করে আরে এইভাবে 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 দিয়ে দেবে এবারে।
হ্যাঁ, আমাকে নয়।
হ্যাঁ হ্যাঁ
আমাকে নয়, আমাকে নয়।
হ্যাঁ, না হ্যাঁ না, শুধু আমাকে দিয়ে দেবে, আমি দিব না, এটা কোনো মানে হয় না।
দেখো বিশাল রাগ, মুখটা দেখে নাও খালি অবস্থাটা।
এখন এখন সময় শরীর খারাপ হয়ে যাবে বেশি, এইসব আবির টাবির মাখলে ঠান্ডা লেগে যাবে না।
এই দেখো এই রিয়াকশনটা দেখে নাও খালি, এই তার মেয়েও ছাড়ছে নি তাকে।
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ঠিক আছে, থাক থাক থাক।
তো বন্ধুরা আজকে ভালোই কাটছে আমাদের দিনটা।
এখন
তোমাদের দাদাভাই কিন্তু একদম পছন্দ করছিল না, তো আজকে দেখছি ভালোই একদম আবির টাবির মেখে নিয়ে একদম সুন্দর
আর আবির মেখেছি, কিন্তু শরীর খারাপ হওয়ার সম্ভাবনা আছে আজকে।
সুন্দর সেজে নিয়েছে, কোনো অসুবিধা নেই।
হুম।
আজকে কোনো ছাড়াছাড়ি নেই, কোনো বছর কিন্তু মাখাতে পারি না সত্যি বন্ধুরা, একদম একদম ধ্রুব সত্য কথা, আমি কোনো বছর মাখাতে পারি না, এই বছরটা কিন্তু আমি একদম ভালো করে মাখিয়ে দিচ্ছি, একদম একদম ভালো করে মাখিয়ে দিচ্ছি।
ব্যাস এই বছর ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর না, হয়ে গেছে। আর তোমাকে ভালো করে মাখিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে দিলাম।
কালারিং চলে গেছে।
হ্যাঁ
তো চলো এবারে খাওয়া দাওয়ার পালা আছে, প্রসাদ খেতে হবে, তো সঙ্গে থাকো।
ঠাকুর পুজো হয়ে গেছে, প্রসাদ দিয়ে দাও সবাইকে, সবাই প্রসাদ খেয়ে নিক।
আচ্ছা আমার বাপিকে তো বাদ দিলে হবে না, আমার বাপিকে তো মাখাতেই হবে, আমার বাপিকে মাখাতেই হবে।
বাবু
<laughs>
আর নেই,
ওরে বাপরে, আমার ছেলে একদম মাখিয়ে একবারে কুতু কুতু করছে, কুতু কুতু করছে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাপি হোলি।
হ্যাঁ।
সবকিছু খাওয়া দাওয়া করি, আমার ছেলে মেয়ে তোমাদের দাদা ভাই সব প্রসাদ নিয়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। বলছে তুমি যদি খাবে তো তাড়াতাড়ি খাও, নাহলে প্রসাদ সব খাওয়া হয়ে যাবে কিন্তু। তো চলো সব পরিষ্কার টরিষ্কার করে।